আমাদের আইডল, আমাদের আদর্শ নেতা কি নাম? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেছেন? বলেন আপনারা, বলেছেন? আচ্ছা চিন্তা করেন তো, 63 বছর জীবন একটা মিথ্যা কথা বলেন নাই, তাহলে কি অবস্থা, কেমনে পারলেন তিনি? তারও তো সংসার ছিল, তারও তো রাজনৈতিক জীবন ছিল, নাকি ছিল না? তিনিও তো বক্তৃতা দিয়েছেন, নাকি দেন নাই? বলেন আপনারা, বলেন। রাসূলুল্লাহর বক্তৃতা হাজার হাজার লক্ষ লক্ষ হাদিস, সমস্ত কথাগুলো, রাতের কথা, দিনের কথা। আল্লাহ রসুল আয়েশাকে বলছেন, আয়েশা, আমি রাত্রে কি বলি আর কি করি, কিভাবে তোমাদের সাথে আচরণ করি, একদম টোটালি আমার কথাগুলো সমাজে বলে দাও। সুবহানাল্লাহ। চিন্তা করছেন কতটা সৎ, কতটা সত্যবাদী হলে এই সাহস করে কথা বলতে পারে। আমি কি বললাম, গোপনে বললাম, রাতের অন্ধকারে কি করলাম বললাম, মানুষের কাছে স্পষ্ট করে বলে দাও। এই সাহস কি আমার আছে? আপনার আছে? বউকে বলবেন যে আমি যা করি, যা বলি, আমার আচরণ কেমন, আমার ব্যবহার কেমন, সব বলে দাও। বরং আমরা বলি সব কথা বলিস না। আল্লাহ রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, মুহাম্মদ ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন, ও নবী, হে মুহাম্মদ, ঘরে বসে থাকা যাবে না, বেরিয়ে পড়েন। ইয়া আইয়ুহাল মুদ্দাসসিরু কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহির। হে নবী, হে চাদরওয়ালা, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা, মুদ্দাসসির, হে চাদরওয়ালা, আর ঘুমিয়ে থাকবেন না, আপনি বেরিয়ে পড়েন। ফাআনজির, জনগণকে সতর্ক করেন, মানুষদেরকে আপনি দাওয়াত দেন। আল্লাহর পক্ষ থেকে প্রথম নির্দেশ হলো ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন, আপনার নিকটজন যারা, আপন আত্মীয় স্বজন যারা আছে, তাদেরকে আপনি প্রথম ইসলামের কালেমার তাওহীদের দাওয়াত দেন। বলেন সুবহানাল্লাহ। তাওহীদের দাওয়াত দেন। আপনি এই আমার কথা, আমার বিষয়ে তাওহীদের এই কথাগুলো আত্মীয় স্বজনদেরকে দেন। আমি এই কথা এজন্য বলছি, আল্লাহ রসুল কিন্তু আত্মীয় স্বজনকে এক জায়গা করলেন। সেই মজলিসের মধ্যে আবু তালেবও ছিল, আবু লাহাবও ছিল। আবু লাহাব চাচা, ভাতিজা, মামা, খালু সব 40 জনের একটা বড় একটা দল আত্মীয় স্বজনদের, তাদের মধ্যে আল্লাহ রসুল দাওয়াত দিলেন। আল্লাহ রসুল উপস্থিতদেরকে, উপস্থিতি তাদেরকে বললেন, আমি মুহাম্মদ তোমাদের মধ্যে আমার জীবন, আমার কথা, আমার বিষয়ে তোমরা ভালো জানো। আমি কি কোনোদিন তোমাদেরকে ধোঁকা দিয়েছি নাকি? কয় না। আমি কোনোদিন মিথ্যা কথা বলেছি? কয় না। সুবহানাল্লাহ বলেন। কোনোদিনই তুমি মিথ্যা কথা বলো না। আল্লাহ রসুল বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে আমার মানুষেরা, আমার আত্মীয় স্বজনা, আমি তোমাদেরকে দাওয়াত দেই, কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, এই জমিনের মধ্যে তোমরা সফল কাম হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। উপস্থিত যারা ছিল তাদের ভেতর থেকে কেউ কেউ বলল, কোনোদিন মিথ্যা বলো নাই ঠিকই, কিন্তু এই দাওয়াত আমরা মেনে নিতে পারছি না। কিন্তু সনদটা কি দিয়েছে? মিথ্যা কথা তুমি কোনোদিন বলো নাই। চিন্তা করছেন, রসুলকে সার্টিফিকেট দিচ্ছেন নিজের স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রথম যখন কোরআনুল কারীমের আয়াত তার উপরে নাযিল হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, তিনি গারে হিরা, জাবালে নূর যেটাকে বলা হয়, আপনারা অনেকেই গিয়েছেন, যান নাই? আমি দুইবার গিয়েছি গারে হেরা, যেখানে কোরআন নাযিল হয়েছে। সুবহানাল্লাহ। জিবরিল আমিন যেখানে রসুলকে জাপটে ধরেছিলেন, ওই জায়গাটা গেলে অনুভূতি, ওই জায়গার প্রেম ভালোবাসা, ওই জায়গার আলো, ওটা ভাষায় ব্যক্ত করার মতো নয়। জিবরিল আমিন প্রথম যখন কোরআনের সবক রসুলকে দিলেন, কোরআনের আয়াত যখন চলে আসলো, প্রথম পাঁচটা আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই আয়াতগুলো রসুলের কাছে আসলো। প্রথম ওহির ভার রাসূলুল্লাহ মনে হচ্ছে যেন ভেঙে পড়বেন। রাসূলুল্লাহ থরথর করে কাঁপছেন, রাসূলুল্লাহর গায়ে জ্বর উঠে গেছে। খাদিজাতুল কুবরার কাছে এসে বলছে, জাম্মিলুনি জাম্মিলু, আমার কম্বল দিয়ে ঢেকে দাও, আমার জীবনের ব্যাপারে আমি আশঙ্কা করছি, আমি বোধহয় থাকবো না, বাঁচবো না। যেভাবে বলে লোকেরা, রসুল স্ত্রীর কাছে একদম বাচ্চা মানুষটার মতো বলতেছে, আমার যে কি হয়েছে, আমার যে কি হবে। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, স্বামী হে আমার, আপনি শান্ত হন, আপনি ঘাবড়াবেন না। আপনার ব্যাপারে পৃথিবীর মানুষ কি জানুক আর না জানুক, কি জানে আর না জানে, আমি আপনার ঘরণী, আমি আপনার স্ত্রী হিসাবে সাক্ষ্য দিচ্ছি, আপনার প্রতি এত বড় খারাপ কোনো বাজে নজর আপনার প্রতি পড়তে পারে না।
খারাপ কোনো বাজে কোনো আক্রমণ আপনার প্রতি হতে পারে না, কারণ আপনি আপনার জীবনে সব সময় ভালো কাজ করেন, আত্মীয় স্বজনের খেদমত করেন, প্রতিবেশীর খবর নেন। আপনার জীবনে আপনি কোনোদিন মিথ্যা কথা বলেন না। বলেন সুবহানাল্লাহ। আপনি কোনোদিন মিথ্যা কথা বলেন না, ধোঁকা দেন না, ফাঁকি দেন না। আপনি অবশ্যই কোনো খারাপ পরিণতি আপনার হতে পারে না। আমি স্ত্রী হিসাবে আপনার ব্যাপারে সাক্ষ্য দিচ্ছি। বলেন সুবহানাল্লাহ। এইভাবে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে সমস্ত মানুষ সাক্ষ্য দিয়েছেন, আর একটা সনদ দিয়েছেন, সেটার নাম হলো আলামিন। বলেন তো কি? তার মানে জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই, তাই তিনি কি? আল আমিন, সত্যবাদী। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সত্যবাদী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তার উম্মত, আমরা তাকে আদর্শ নেতা মানি। আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা। তিনি মিথ্যা কথা বলেন নাই, তোমরাও বলবা না, কারণ তিনি হলেন তোমাদের জন্য আইডল, আদর্শ নেতা। রাসূলুল্লাহ মিথ্যা কথা বলেননি। এমন কোন সেক্টর নাই যে ব্যাপারে কথা বলেন নাই। আমার ব্যবসায়ী ভাইরা তারা বলে যে হুজুর মিথ্যা না বললে ব্যবসা চলে না। মিথ্যা না বলেন, ব্যবসায়ীরা মিথ্যা বলে না নাকি বলে না? আল্লাহর কসম, খুদার কিরে, এরপরে আরো কত ধরনের কিরা দেয়, দিয়ে কয় যে আমি এইটারে এত টাকা দিয়ে কিনছি, কিন্তু ওই কথার মধ্যে মিথ্যা আছে না? ধোকা, ফাঁকি, মিথ্যা, এ দিয়ে আমাদের জীবনটা ভরা। ধোকা আমাদের জীবনে ভরা। মান গশা ফালাইসা মিন্না, ধোকা দেয় সে আমার উম্মত না। রাসূলুল্লাহ বলছেন কিসের তোর নামাজ, কিসের টুপি? ধোকা দাস, তুমি ধোকা দাও, তুমি আমার উম্মত নও। তুমি মিথ্যা কথা বলো, তুমি আমার উম্মত নও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ব্যক্তি মিথ্যা কথা বলে, আপনি একটা জিনিস দেখেন, মুনাফিকের আলামত কয়টা একটু জানা দরকার না? মুনাফিকের আলামত চারটা, আর কোন আরেকটা হাদিসে তিনটা। এর মধ্যে একটা বর্ধিত আছে, সেটা হলো গালিগালাজ করা, এটা বাদ দিলাম। তিনটা। মুনাফিক কাকে বলে? উপরে একরকম, ভিতরে এরকম লোক তো নাই আমাদের সমাজে, কি বলেন, আছে কিনা? মুনাফিক আল্লাহর সাথেও মুনাফিকি করে, আছে না নাই? আল্লাহকে বলতেছে আল্লাহ তোমার দলের মানুষ, তোমারই, কিন্তু বাইরে গিয়ে শয়তানের সাথে হাত মিলায়, আছে না নাই? তো মুনাফিকের আলামত কয়টা? তিনটা। কয়টা? আয়াতুল মুনাফিকি সালাসা, ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। তিনটা। এখন আপনি দেখেন তো দেখি আপনার আমার ভিতরে, আগে আমারটাই দেখি যে আমার আপনার ভিতরে এই লক্ষণগুলো আছে কিনা। কারণ মুনাফিকদের স্থান হলো জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরে। এই কথাটা আমাদের কাছে খুব স্বাভাবিক মনে হলো কঠিন ব্যাপার। একজন কাফের জাহান্নামে যেখানে থাকবে তার থেকে নিম্নে মুনাফিকের স্থান। কারণ এই পৃথিবীতে ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি যারা করেছে তারা হলো মুনাফিকেরা, ঠিক না বেঠিক? মুনাফিকেরা রসুলকে বেশি ক্ষতিগ্রস্ত করেছে, সাহাবা ইকরামদেরকে বেশি ক্ষতিগ্রস্ত করেছে। যতগুলো যুদ্ধ হয়েছে সমস্ত যুদ্ধের মধ্যে মুনাফিকদের হাত রয়েছে। বড় বড় যুদ্ধের মধ্যে মুনাফিকদের হাত। মুনাফিক হলো খতরনাক, বিপজ্জনক। এজন্য মুসলমান নামধারী যারা, তারা মুসলমানদের জন্য, আল্লাহ এই দ্বীনের জন্য বড় বিপজ্জনক। আপনার ভিতর মুনাফিকি আছে কিনা আপনি নিজেই জাস্টিফাই করে দেখেন। মুনাফিকি খুব খারাপ। এই মুনাফিকের আলামত রাসূলুল্লাহ বলে গেছেন, আর কোরআনুল কারীমে আল্লাহ মুনাফিকদের স্থান বলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে মুশরিক আছে, এই পৃথিবীতে কাফের আছে, এই পৃথিবীতে মুনাফিক আছে, তবে এদের মধ্যে সবচেয়ে জাহান্নামের নিম্ন স্তরে যারা থাকবে তারা হলো মুনাফিক। নেফাক যাদের মধ্যে আছে, যাদের মধ্যে নেফাকই আছে তারা নিম্ন স্তরে থাকবে। ফিদ্দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের একদম নিচে থাকবে। এখন আপনি একটু আপনারটা মিলিয়ে দেখেন যে এই বিষয়গুলো আমাদের ভিতর আছে কিনা। আয়াতুল মুনাফিকি সালাসা ইযা হাদ্দাসা কাযাবা। এই মানুষগুলো যখন কথা বলে মিথ্যা কথা বলে। সুতরাং আপনি যেই লোক হন, আপনি ইমাম হন, খতিব হন, আপনি সমাজের নেতা হন, মাতুব্বর হন, ব্যবসায়ী হন, পরিবারের লোক হন, যাই হন, যেভাবেই বলেন, যে কায়দায় যে কৌশল অবলম্বন করে আপনি মিথ্যা বলেন না কেন, ইজা হাদ্দাসা কাযাবা, যখন বলবেন মিথ্যা বলবে, মিথ্যাবাদী, আল্লাহর রসুল বলেন মিথ্যাবাদী লোকটাই মুনাফিক। বলেন নাউযুবিল্লাহ। মিথ্যা যারা বলে তারা মুনাফিক। এখন এই মুনাফিকটা তো আমি আপনাকে বানাই নাই আর আপনি আমাকে বানান নাই। এটা একটা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে।
এটা একটা বৈশিষ্ট্য। মুনাফিকের একটা বৈশিষ্ট্য হলো সে কি বলে? মিথ্যা কথা বলে। এখন মিথ্যা কথা আপনারা বলবেন যে না, একটু কথার কথা বললাম, রসিকতা করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেখেন আল্লাহ রসুল জান্নাতে মধ্যে বলছে যে আমি আল্লাহর কাছে যেভাবেই হোক বলে একটা জান্নাতের ব্যবস্থা করব। রাসূলুল্লাহ বলেছেন, সুবহানাল্লাহ বলেন। এই জান্নাতটা আমরা নিতে চাই, বলেন চাই কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা যাঈমুন বিবাইতিন ফি ওয়াসতিল জান্নাতি লিমান তারাকাল কিযবা ওয়া ইন কানা মাসিহান। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে আমরা বলি না যে মজা করে মিথ্যা কথা বলছি, না অরিজিনাল না বলছি, এমনি একটু মজা করে বললাম। অন্য যেটা মজা ছাড়া যেটা মিথ্যা সেটা তো আছেই, সেটা তো মারাত্মক ব্যাপার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে যেই লোকটা মজা করেও মিথ্যা কথা বলে না, দেখুন তো দেখি সিদ্ধান্তটা নেওয়া যায় কিনা, মজা করে মিথ্যা কথা, এই আসো, আপনি ছোট বাচ্চারে ডাক দিয়ে বলেন আসো তোমারে কিছু দিব, দিলেন না। আল্লাহ রসুলের কাছে, আল্লাহ রসুল পর্দার ভিতরে বাইরে, ভেতর থেকে এক মহিলা তার বাচ্চাকে ডাক দিচ্ছে, এই এদিকে আসো তোমার কিছু দিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি কি কিছু দিবে তারে? হ্যাঁ, আমি তাকে একটা খেজুর দিব। আল্লাহ রসুল বললেন, যদি তুমি কিছু না দিতে তাহলে তুমি অবশ্যই মিথ্যাবাদী হতে, আর তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে লানত। আল্লাহ নবী বলেন, কেউ যদি মজা করেও মিথ্যা কথা বলে না, এমন কেউ যদি তার জীবনের ব্যাপারে আমাকে গ্যারান্টি করতে পারে, গ্যারান্টি দিতে পারে যে মজা করেও মিথ্যা কথা বলে না, এমন কোন উম্মত যদি আমার থাকে, আমি রাসূলুল্লাহ ওয়াদা করছি, আনা যাইমুন, আল্লাহর ব্যাপারে, আল্লাহর কাছ থেকে আমি ওই লোকটার ব্যাপারে যেভাবেই হোক কথা বলে আমি ফি ওয়াসতিল জান্নাহ, জান্নাতের মাঝখানে, জান্নাতের মধ্যে একটা বিবাহিতিন, জান্নাতের মধ্যে একটা ঘর আমি আল্লাহর কাছে যেভাবেই হোক বলে ওই লোকটার জন্য ব্যবস্থা করব। বলেন না সুবহানাল্লাহ। আনা যাইমুন বিবাইতিন ফিল ওয়াসতিল জান্নাহ, ফি ওয়াসতিল জান্নাহ, আমি জান্নাতের মধ্যে তার জন্য একটা ঘরের ব্যবস্থা আল্লাহর কাছে যেভাবেই হোক বলে কয়ে ব্যবস্থা করব। কিন্তু শর্ত হলো যে সেই লোকটা কি, লিমান তারাকাল কিযবা, যে মিথ্যা বলে না।
এরপরে ওয়াইন কানা মাজিহান, মিথ্যা বলে না সে, আপনার মজা করেও মিথ্যা কথা বলে না। তার ব্যাপারে রাসূলুল্লাহর এই ওয়াদা যে আমি কিয়ামতের ময়দানে তার জন্য জান্নাতে একটা ঘরের ফয়সালা করব। আমি বলি, আমরা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ওয়াদা অনুযায়ী রসুলের কাছ থেকে এই জান্নাতের মালিক হতে রাজি আছি না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ রাজি আছি না? তাহলে আজ থেকেই আপনি যেটা করবেন সেটা হলো যে কোন রকম মজা করে আপনি মিথ্যা বলতে পারবেন না। আমার ব্যবসায়ী ভাইরা, অনেক ব্যবসায়ী ভাইরা আছেন, আপনাদের যুক্তি হলো সত্য কথা বললে আমার মাল বেচা কিনা হবে না। আমি যদি বলি যে আমার মাল তেমন ভালো না, তো লোকেরা কিনবে না। আমি যদি বলি যে আমার মিষ্টি গতকালের, লোকেরা কিনবে না, কেবল নিয়ে আসলাম, গরম ফ্রিজের ভিতর রাখলাম তাই ঠান্ডা, কিন্তু মিষ্টি তিন সপ্তাহ আগে। আপনি এমন কথা বললেন যে এই মালটা জাপানি, এই কাপড়টা জাপানি, এইটা চায়না মাল। আপনি ধোঁকা ফাঁকি দিয়ে জিঞ্জিরার তৈরি মাল বিক্রি করতেছেন, কিন্তু বলতেছেন চায়না থেকে আমদানি। এরকম ব্যবসায়ী আছে না নাই? আবার নামাজও পড়ে, আছে কিনা? নামাজও পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা লানাতুল্লাহি আলাল কাযিবিন, এসব মিথ্যাবাদীদের জন্য আল্লাহর পক্ষ থেকে লানত, অভিশাপ নাযিল হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ব্যক্তি মানুষদেরকে ধোঁকা দেয় সে আমার উম্মত না, মিথ্যা বলে সে আমার সাথী না, আমার সাথে না। আমার ব্যবসায়ী ভাইয়েরা, মিথ্যা না বললে ব্যবসা যদি একটু কমও হয়, কিন্তু আসল জায়গা তো ব্যবসাটা হয়ে গেল, ঠিক না? বলেন ঠিক কিনা? আপনার দুনিয়ায় একটু ব্যবসা কম হলো, কিন্তু আমি বলছি কম হলো, আসলে কম হওয়ার নয়। আপনি দুনিয়ায় যদি আপনি মিথ্যা ধোঁকা ফাঁকি পরিহার করে আপনি ব্যবসা করেন, তাহলে ওই ব্যবসার মধ্যে বরকত দিয়ে দিবেন কে? আল্লাহ কি বরকত দিতে পারেন না? কি বলেন, পারেন কি না? আরে আমাদের সমাজে অনেক লোক আছে অন্যায় অবৈধভাবে ইনকাম করে কোটি কোটি টাকা, সংসার চলে না, অশান্তি লেগেই আছে। আবার পক্ষান্তরে একটা লোক হালাল পথে সামান্য ইনকাম করে পরিবার পরিজন নিয়ে ভালোই আছে। না, এগুলো দেখেন নাই আপনারা? ভালোই আছে।
হালাল ইনকাম, সামান্য ইনকাম করে, ডেলি 500 টাকা ইনকাম করে, 200 টাকা ইনকাম করে, 300 টাকা, সংসার নিয়ে ভালোই আছে। কিন্তু আর একজন 50,000 টাকা ডেলি তার ইনকাম, 20,000 30,000, কিন্তু এর ভিতরে অন্যায় ইনকাম আছে। ব্যবসা করতে গিয়ে সে মিথ্যা কথা বলে ইনকাম করেছে। আপনি খোঁজ খবর নিয়ে দেখবেন যে সে কোনো না কোনো জায়গায় অশান্তিতে আছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়ের ব্যাপারে বলেছেন যে ব্যবসায়ের মধ্যে রয়েছে 90 ভাগ রিস্ক। আর এই ব্যবসাটা হতে হবে সততাপূর্ণ ব্যবসা, সত্য কথা থাকতে হবে, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। আপনি যদি মিথ্যার আশ্রয় নেন তাহলে তো আপনি তো মুনাফেক হয়ে গেলেন। আর মুনাফেক, আপনি মুনাফেক নামাজি, মিথ্যার আশ্রয় নিলেন, আপনি মুনাফেক নামাজি, আপনার নামাজ কবুল হবে না, আর এই নামাজ দিয়ে কোনো কাজ হবে না। কথা কি ঠিক বললাম না বেঠিক বললাম? রাসূলুল্লাহ বলছেন ইজা হাদ্দাসা কাযাবা, আপনি সেই কাযাবা মিথ্যা বলেছেন, কোথায় বলেছেন এটা তো এখানে বলে দেওয়া হয় নাই। আপনি যেখানেই মিথ্যা বলবেন আপনি মুনাফিকের আওতায় পড়ে যাবেন, খারাপ পরিণতিতে পড়ে যাবেন। পক্ষান্তরে আপনি যদি সত্য কথা বলেন, আল্লাহ নবী বলেন আত-তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়িনা ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সততাপূর্ণ ব্যবসায়ী কিয়ামতের ময়দানে নবীদের সাথে, সিদ্দিক শুহাদাদের সাথে তার জান্নাত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আত-তাজিরুস সুদুকুল আমিন, সত্যবাদী ব্যবসায়ী। আপনি যা দিয়ে কিনেছেন তাই দিয়ে তাই বলেন। আপনি যা দিয়ে কিনছেন, ভাই আমার কিছু লাভ করতে হবে, অল্প লাভ করেন, আপনি দেখবেন লোকেরা, হ্যাঁ এখানে বরকত আসবে, বিশ্বাস হয় না, লোকেরা মুখে মুখে বলবে যে এই লোকটা সত্য কথা বলে, চলো ওনার কাছে যাই, ওনার কাছে গেলে ঠকবো না। আর এমন লোক আছে যার কাছে গেলেই আপনি ঠকে যাবেন, এমন লোক আছে না? এমন লোক সমাজে আমাদের, আমি গ্রামে এই গত মাসে গ্রামের বাজার, আমাদের গ্রামে একটা ছোট বাজার আছে, সকালবেলা দুধ বিক্রি হয়, তো দুধ কিনতে গেলাম, তো আমি একজন দুধ নিয়ে আসতেছে, একদম দুই হাত ভরা দুটা বড় ভাণ্ড দুধ নিয়ে আসতেছে। তা আমি এগিয়ে গেলাম, পিছনের থেকে এক দোকানদার কাছে, হুজুর সরেন ওখান থেকে। আমি দুধ নিব। কেন ওনার কাছ থেকে নিয়েন না। ওর ম্যাক্সিমাম পানি ওর দুধের মধ্যে, ও পাউডার দিয়ে দুধ বানায়, আছে না নাই? সততাপূর্ণ ব্যবসায়ী নাকি? হ্যাঁ, গুড় বানায় আলু দিয়ে, গোল আলু দিয়ে, এরকম আছে না? বললেন আছে কিনা? আপনার এই যে পাউডার দুধ, যেটা প্যাকেট দুধ, সেদিন প্রতিবেদনে দেখা গেল যে ওর ভিতর দুধের কোনো বালাই নাই, এইগুলো আমরা খাচ্ছি, এগুলো আমরা খাচ্ছি, আমরা চিনি খাচ্ছি, তার মধ্যে ধোঁকা ফাঁকি। ওই ব্যবসায়ীরা বেহেশতে যাবা, মসজিদগুলো ভরা লোক দিয়ে, মিরপুর ব্যবসায়ী এলাকা, বিভিন্ন ব্যবসায়ী এলাকা, সব ব্যবসায়ীরা মসজিদ ভরা। জান্নাত কি শ্বশুর বাড়ির দোতলা ঘর নাকি? এত সস্তায় বেহেশতে চলে যাবা? ধোকা ফাঁকি, ওজনে কম মালে ভেজাল, মিথ্যা দিয়ে ভরা। ব্যবসার সারা সকাল থেকে শুরু হয়, যার কাছেই বিক্রি করে তারই কয় যে এই আপনারা দিয়ে বৌনি করতেছে। না শুনেন নাই এগুলো? এগুলো আমাদের চোখে খুব ধরা পড়ে। আপনার হুজুর, এই আপনার কাছ থেকে কি আর নেওয়া যায়? আপনার কাছ থেকে বেশি নেওয়া যায়? আমাকে দিয়েই উদ্বোধন করতে, বৌনি মানে কি? উদ্বোধন করতেছে, আমাকে দিয়ে উদ্বোধন হচ্ছে, অথচ ইতিমধ্যে 13 জনের কাছে বিক্রি করছে, তারপরেও কয় যে আপনাকে দিয়ে উদ্বোধন করতেছি। এতগুলো মিথ্যা, এই উদ্বোধন এটাও মিথ্যা। যে দাম দিয়ে কিনছে, খোদার কসম, আল্লাহর শপথ, এই দাম দিয়ে কিনেছি হুজুর, আপনাকে কিনা দামে দিয়ে দিলাম, এরকম কথা বলে না? কিনা দামে দেয়, কিন্তু বলার সময় বলে না কিনা দামে দিয়ে দিলাম হুজুর। আমি এই কথাগুলো এই জন্য বলছি যে নিত্য দিন প্রাত্যহিক জীবনে আমরা এইভাবে করে মিথ্যা মিথ্যা মিথ্যা। আমরা আমাদের স্কুলের শিক্ষক যারা ছাত্রদের সাথে মিথ্যা বলছে, ছাত্র শিক্ষকের সাথে মিথ্যা বলছে, পরিবার মা বাবা সন্তানের সাথে, সন্তান মা বাবার সাথে মিথ্যা দিয়ে ঘর ভরা, পরিবার ভরা, ব্যবসা প্রতিষ্ঠান সব মিথ্যা ছড়াচ্ছে। আবার মসজিদেও লোক ভরা। এত সস্তা না, এত সস্তা না। এজন্য আপনি সৎ পথে থাকাটা কষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে শেষ জামানায় ঈমান রক্ষা করা হাতের মধ্যে একটা আগুন, আগুনের একটা টুকরা, একটা অঙ্গার, এটা কয়লার জ্বলন্ত কয়লা হাতের তালুতে রাখা যত কষ্ট, ঈমান রক্ষা করা তার থেকে বেশি কষ্ট। আপনি যেখানে যাবেন মিথ্যা ছড়াচ্ছেন, আপনাকে মিথ্যা কথা, মিথ্যা আশ্বাস বিভিন্নভাবে। সুতরাং আল্লাহ রসুলের হাদিস আর আল্লাহ কোরআন থেকে, আল্লাহর কোরআন থেকে আমরা এই কথাগুলো বললাম যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মিথ্যা পরিহার করে চলবার তৌফিক দিয়ে দেন। কোনোভাবেই বাচ্চাদের সাথে মিথ্যা কথা বলে, এই খাও ভূত আসতেছে, এই ভূত আসতেছে, এই কথা বলাটা, ভূত কি আসলে আসতেছে? তাহলে এই কথা বলাও যাবে না। বাচ্চাদের সাথেও ছলনা করে কোন রকম সামান্যতম মিথ্যা বলা যাবে না।
মিথ্যা বলা যাবে না। এজন্য আমরা চেষ্টা করব আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মিথ্যা পরিহার করে চলবার তৌফিক দিয়ে দেন। আমিন, জোরে বলুন আমিন। মিথ্যা পরিহার করে আপনি যদি চলতে পারেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জিম্মাদার, আমি দায়িত্ব নিলাম, ওর জন্য একটা জান্নাতের ব্যবস্থা করব। সুবহানাল্লাহ বলবেন না? রসুলুল্লাহ দায়িত্ব নিলে এই দায়িত্বে কি অবহেলা হবে নাকি? তেমন নেতা নাকি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের দেশে কত নেতা কত কথা বলে, কিন্তু দেওয়ার সময় পারে না। আসলে তো আমাদের ইনকাম সীমিত, আমার সবই সীমিত। ওয়াদা তো বড় একটা করে ফেলেছি, কিন্তু দেওয়ার সময় পারা সম্ভব না। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উপর ভরসা করে ওয়াদা করেছেন, তার সম্পদের কোনো কমতি আছে নাকি? বলেন, কমতি আছে নাকি? রসুলুল্লাহ বলেন, আমি একটা জান্নাতের ব্যবস্থা করব তোমার জন্য, তুমি যদি সত্য পথে চলো, সত্য কথা বলো। আল্লাহ রসুলের ওয়াদা, এই ওয়াদা বাস্তবায়ন করার দায়িত্ব কার? বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিনের। এজন্য আমার বন্ধুগণ, আসেন আমরা আমাদের জীবনে প্রাত্যহিক একটু চেষ্টা করি না, একটু চেষ্টা করি। এই জায়গার কথাগুলো বলা হয় কোরআন হাদিস থেকে। আমরা একটু চেষ্টা করি যে আমরা মিথ্যাটা পরিহার করব। আল্লাহ রসুলের কাছে এসে একজন এসে বলতেছে, হুজুর আমার তো জেনা করতে মন চায়, কি করব? রসুলুল্লাহ বললেন, তুমি আজ থেকে সত্য কথা বলবা। আমি কি করতে পারি? তুমি সত্য কথা বলবা, মিথ্যা বলবা না। এখন কয়, ঠিক আছে হুজুর, আমি ওয়াদা দিলাম মিথ্যা বলবো না। এবার বেরিয়ে যাওয়ার পরে তার ওই খারাপ চিন্তা, কুচিন্তা যখন মাথার মধ্যে আসছে, তখন চিন্তা করছে এই অকামটা যদি আমি করি আর যদি জিজ্ঞাসা করে এটা করছো, তখন তো আমার বলতে হবে যে আমি এটা করেছি। তো রসুলের কাছে, মানুষের কাছে কি করে বলবো এই কথা? এজন্য সেই দিন থেকে সে জেনা নামক এই অপকর্মটা বাদ দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আপনি আপনার জীবনে মিথ্যা বাদ দেন, এই একটা একটা আমল করেন, দেখেন অনেক কিছু আপনার জীবনে। আপনি সিগারেট, বিড়ি, মদ, গাঁজা এগুলো খেতে পারবেন না। জিজ্ঞাসা করবে, কিরে মদ খাইছ? হ্যাঁ খাইছি। কারণ আপনার সত্য বলতে হবে। একটা অন্যায় করেছেন, জিজ্ঞাসা করলে বলতে হবে হ্যাঁ করে ফেলেছি, করেছি। আর যদি আপনি মিথ্যার প্র্যাকটিস যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি অন্যায় করে মিথ্যা বলবেন না আমি করি নাই। এজন্য একটা অপরাধ, আল কি বলে, সমস্ত অপরাধের মা হলো, বলেন, সমস্ত রোগের মাকে ডায়াবেটিস নাকি বলে না যে সমস্ত রোগের মা হলো ডায়াবেটিস, হ্যাঁ ডায়াবেটিস। আর সমস্ত অপকর্মের মা হলো মিথ্যা। মিথ্যা কোনটা? মিথ্যা। আজ থেকে আমরা আল্লাহর ঘরে, আপনারা তো কেবলার দিকে, আমি তো পূর্ব দিকে, তা আপনারা ওয়াদা দেন যে আজ থেকে ইনশা আল্লাহর কাছে ওয়াদা, আমার কাছে না, যে আমরা মিথ্যা বলবো না, পারবো না। টার্গেট হলো ওই জান্নাতটা চাই, ওই জান্নাতটা চাই।